আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকেই প্রশ্ন করে আমার কাছে, ভাই রেসার আর হুমা এর মধ্যে পার্থক্য কী? তো অনেককে বলার চেষ্টা করি, আজকে একটা ভিডিও আপলোড করলাম রেসার এবং হুমার ব্যবধানটা বোঝানোর জন্য। অতি সংক্ষিপ্ত সময়ে মোটামুটি একটা আলোচনা আপনাদের সামনে করতে চাই। এটা হলো রেসার কবুতর আর হুমার কবুতর এর ব্যবধানটা বোঝানোর ক্ষেত্রে আমি অতি অল্প কথা যেটা বলতে চাই সেটা হলো, প্রত্যেকটা রেসার কবুতর হুমার প্রজাতির। হুমা একটা প্রজাতি, হুমার প্রজাতির ভিতরে রেসার কবুতরটা হুমা প্রজাতি। যেমন কথা আছে প্রত্যেকটা রেসার হুমা প্রজাতির হয়, কিন্তু প্রত্যেকটা হুমার রেসা হয়, রেসার হয় না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রত্যেকটা রেসার কবুতর হুমার প্রজাতির হয়, কিন্তু প্রত্যেকটা হুমা রেসার হয় না। রেসার হইতে গেলে আলাদা একটা বৈশিষ্ট্যের প্রয়োজন হয়। আর হুমা, হুমা বলতে ওইটাই বোঝায় হুমিং পিজিয়ন, যে কবুতরগুলা বাসায় ফিরে আসে, এটা কি হুমিং পিজিয়ন বা হুমা বলে। আর রেসার হুমা হলো যেটা দিয়ে রেস করা হয় এবং দ্রুত গতিতে ঘুরে ফিরে আসে, যেগুলো দিয়ে পাল্লা খেলা হয়, যেগুলো দিয়ে রেস করা হয়, খুব দ্রুত গতিতে কবুতরগুলা তার বাসায় চলে আসে, এটা কি বলে রেসার হুমা। আর আরেকটা জিনিস এর সাথে আমি অ্যাড করতে চাই, রেসার কবুতর কিনতে পাওয়া যায় না, শুধু ব্লাড লাইনটাই কিনতে পাওয়া যায়, আর বাকি রেসার কবুতরটা নিজের হাতে বানাইতে হয়। রেসারের তার ট্রেনিংয়ের মাধ্যমে, বিভিন্ন খাওয়া দাওয়ার মাধ্যমে, বিভিন্ন ট্রেন আপে সে পরিপূর্ণ একটা রেসারে রূপদান করে। রেসার কবুতরের ব্লাড লাইনটা কিনতে হয়, রেসার কবুতরটা নিজের হাতে বানাইতে হয়। প্রত্যেকটা হুমার রেসার হয় না, আর প্রত্যেকটা রেসার হুমার প্রজাতি হয়। আশা করি আপনাদের সামনে আমি এ বিষয়ে মোটামুটি একটা ধারণা দিতে পারছি। এখন আপনারাই বুঝতে পারছেন রেসার কবুতর, রেসার হুমা আর হুমা এর মধ্যে ডিফারেন্সটা কি। যদি না বুঝে থাকেন আমি আবারও বলার চেষ্টা করতেছি আপনাদেরকে যে প্রত্যেকটা প্রত্যেকটা রেসার কবুতর হুমার প্রজাতির, কিন্তু প্রত্যেকটা হুমার কবুতর রেসার না। তো ঠিক আছে বন্ধুরা, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।